ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে। হ্যাঁ ঠিক আছে, আমি গান গেতে পারি, গান ছাড়তে হবে না। ওকে বন্ধ করতে বলো গানটা। হ্যাঁ আমি খালি গলায় শোনাচ্ছি, অসুবিধা নেই। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে, বুঝি না তো তাই যে তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে, বুঝি না তো তাই যে তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে, বুঝি না তো তাই যে তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়।
আমি চাই বিট শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি বিটকে নিয়ে যেতে, রিপ্রেজেন্ট করতে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে, যে বাংলাদেশও ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারে। হোপসো আপনাদের দোয়া যদি থাকে ইনশাল্লাহ উইথিন টু থ্রি ইয়ার্সের মধ্যে আমরা ওয়ার্ল্ডের অনেক দেশে আমরা ব্র্যান্ডটা দিয়ে দিব আমাদের আউটলেটগুলো। Thank you, thank you so much.
অন্য যা চায়, তারুণ্যের যে নিত্য নতুন একটি চমক থাকতে হবে, একটি সেন্সেশনাল ক্রেজ থাকতে হবে। আমরা বিটের পরে নিজেকে আরেকটু ইয়াং হওয়ার ইচ্ছা আছে, যদিও আসলে মনের দিক দিয়ে আমরা সবাই ইয়াং, কিন্তু পোশাক মানুষকে আরো ইয়াং করে। এই জন্যই দেখবেন আমরা যারা মাঝবয়সী থেকে বার্ধক্যের দিকে যাচ্ছি তারা কিন্তু একটু কালারফুল পরি। বিট মানেই হচ্ছে জীবনের রং, বিট মানেই হচ্ছে মনের রং, বিট মানে এই সময়ের তারুণ্যের প্রতিনিধিত্ব। তাই তো বিটের মালিকও যেমন তরুণ, বিটের আজকে যে হোস্ট সে হচ্ছে তরুণ প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় সেন্সেশনাল অ্যাক্ট্রেস nusrat faria. আমরা আশা করছি নুসরাত ফারিয়ার লাখো ভক্ত বিটে ভিড় করবে যদি তাকে ভালো। সুন্দর মাহেন্দ্রক্ষণে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি nusrat faria.
কেমন আছেন সবাই? প্রথমে হাততালিটা দিতে হবে আজকের উপস্থাপকের জন্য, কি ফাটাফাটি উপস্থাপনা। বাট আপনি যেভাবে সঞ্চালনাটা করলেন, এই যে একটা এনার্জি, এই যে সবার মধ্যে আপনার জন্য thank you so much. এবং আপনি সবসময় তরুণ থাকেন, এটাই আমরা আশা করি, এবং আপনি অনেক ইয়াং আছেনও, বার্ধক্যের দিকে যাচ্ছেন না। স্পেশালি আমার জার্নালিস্ট ভাই এবং বোনদের সাথে, যেটা অ্যাকচুয়ালি সফল হয়েছে সামির ভাই, রামিম ভাই আপনাদের জন্য। সামির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ফর ইনভাইটিং মি। আমার গানে একটা জিনিস অনেক বেশি পাওয়া যায়, সেটা কি?
It's very low, come on, one more time. So যেটা আমার গানে পাওয়া যায় আমি সেটাই আজকে ওপেন করতে এসেছি, অ্যান্ড that's bit. আমাকে সবাই বলে যে আমার গান শুনে নাকি স্টিল থাকা যায় না, ওই বিটে বিটে দুলতে থাকে সবাই। তো ঠিক সেই দোলানিটাই সামির ভাই দিয়ে এসেছে চোদ্দোটা শোরুমের মধ্য দিয়ে, এবং আজকে ফোরটিন শোরুম আমরা ওপেন করতে যাচ্ছি। This is such a big blessings, মাশাল্লাহ। বাংলাদেশের মতন জায়গায় আমরা জানি আমরা গার্মেন্টস ব্যবসা অনেক এগিয়ে আছি, বাট তারপরও এখানে থেকে দেশের একটা ব্র্যান্ডকে এত উপরের একটা জায়গায় নিয়ে যাওয়া ট্রেন্ডি আউটফিটের মধ্য দিয়ে, মোস্ট ইম্পর্টেন্টলি এখন যে জেনজি জেনারেশনসরা আছে, যারা কী ধরনের কাপড় পরতে পছন্দ করে, স্ট্রিট ফ্যাশনে কী ধরনের স্টাইল পছন্দ করে, সেটা মাথায় রেখে আপনি কাপড় তৈরি করছেন। So many hats off to you. I am looking forward যে সবাই আপনার কাপড় আরও বেশি বেশি পরবে। এবং আজকে আমাকে এখানে ইনভাইট করে যারা এনেছেন, আমি অনেক মানুষ বাইরে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, আমি চাই সবাই সাথে অ্যাটলিস্ট একটা করে হলেও ছবি তুলতে, একবার হলেও হ্যালো বলতে। This is I want to do, so please bear with us, enjoy our today's program, and thank you so much Jamuna গ্রুপকে, বিটকে, আপনার রবিন ভাইকে এবং আমাকে আজকে যারা এখানে নিয়ে এসেছেন তাদের সবাইকে thank you so much.
আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই সময় ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন করব এবং কেক কাটার পরে nusrat faria বিটের সেই জনপ্রিয় হার্টথ্রব গানটি গেয়ে আমাদের হৃদয় স্পন্দন কাঁপাবে। সবাইকে কিন্তু নাচতে হবে। এবার আমরা ফিতা কেটে আজকের এই অসাধারণ আনন্দময় সন্ধ্যায় এই অনুষ্ঠানের উদ্বোধন করব। ধন্যবাদ। আমরা লাইভ একটু ছোট্ট পারফরমেন্স দেখবো তার, সবাই প্রত্যাশা করছে, দর্শক দেশে ফেরাবেন।
ঢুকতে দিচ্ছে না, না ওরা কি আমাকে শুনতে পাচ্ছে? কোথায় আওয়াজ নাই তো, শুনতে পাচ্ছে? আরে আরেকটু জোরে। Okay, so this song is for all my fans and followers যারা আজকে এখানে বিটে এসেছে, এবং আমার এই গানটা আমার তো হার্টবিট বাড়িয়ে দেয়, সো I hope আপনাদেরও ভালো লাগবে। So please enjoy and join with me. ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে। হ্যাঁ ঠিক আছে, আমি গান গেতে পারি, গান ছাড়তে হবে না। ওকে বন্ধ করতে বলো গানটা। হ্যাঁ আমি খালি গলায় শোনাচ্ছি, অসুবিধা নেই। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করব কিভাবে, বুঝি না তো তাই যে, তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়। Thank you, thank you so much.
এরই মাধ্যমে সমাপ্ত হলো আজকের এই অসাধারণ সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান। ফ্যাশন কিউ চলবে, আপনারা সবাই এনজয় করবেন আশা করছি। আমরা বিকেল থেকেই কিন্তু এখানে।
অনেস্টলি খুবই ভালো লাগছে। ইউজুয়ালি আমি খুব একটা অনেক জায়গায় ওপেনিং এ যাই না, আমার কাছে মনে হয় যে আমি আমার অনেক মানুষের মাঝখানে আমার কেমন কেমন লাগে।
আপনার একটা ইন্টারভিউ নিব ওই পাশটাতে নেই, এখানে গ্যাদারিং
ফ্যাশন কিউটি এখনই শুরু করতে যাচ্ছি। যারা র্যাম্পে দাঁড়িয়ে আছেন প্লিজ বসে পড়বেন, আমরা আমাদের ফ্যাশন কিউটি এখন শুরু করব।
আমি আসতেছি। এটা কই, এটা অন হয় অন
অনেক ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কারণ আমাদেরকে একসাথে সবাই অনেক বেশি পছন্দ করে। আর ওকেও সবাই আমাকে ছাড়াও খুব পছন্দ করে, স্পেশালি মেয়েরা। তো এছাড়া সবাই আমাদেরকে খুব পছন্দ করে একসাথে, এটার জন্য আমার খুব ভালো লাগে। এবং আমাদের দুজনেরই একসাথে এই ব্যাপারটা আমরা খুব এনজয় করি, আমাদের খুব ভালো লাগে।
যে যেমন আপুকে সবাই বলে যে, মানে যেমন বললো যে অনেক জেলাস ফিল হয় কিনা সেগুলো নিয়ে।
হ্যাঁ, আপু তো সুন্দর, সবাই মেয়ে ছেলেরা পছন্দ করবে, এটাই ন্যাচারাল, ঠিক আছে, নর্মাল।
Oh please,
সেটা জেলাস হয় না, ভালো লাগে, because ওর ভিতরে
অ্যাটেনশন এভরিওয়ান, আমরা আমাদের ফ্যাশন শো শুরু করতে যাচ্ছি। যারা র্যাম্পে দাঁড়িয়ে আছেন সবাই কাইন্ডলি সরে যাবেন অথবা বসে পড়বেন, সিটে বসে পড়বেন, র্যাম্পটা ছেড়ে দেন।
ওখানে যে বলো একটু কেমন যে বলতেছে।
কেউ বলো, ইন্টারভিউ না হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আবার যাই ওই প্রশ্নটা থেকে।
সো হ্যাঁ, আর জেলাস তো মাঝে মাঝে হয় যে আমার পরে এত কমপ্লিমেন্ট করতেছে, ভালো লাগতেছে এই সেই, but it's okay, সবাই Like করতেছে, enjoy together.
we enjoy it. শেষমেশ আমরা এটা খুব এনজয়ই করি,
হ্যাঁ,
আচ্ছা,
ভালোই লাগে।
যে ভালোবাসা
হ্যাঁ,
এখন বাইরের ফ্যান বাদ দিলাম, আপনি তার অ্যাক্টিং, তার ভিডিওস এগুলো কেমন এনজয় করেন?
আমার তো অনেক ভালো লাগে। আর আমি তো ভিডিও করে দিই তাকে, আমি তাকে ভিডিও করে দিই যে এটা এভাবে করে এভাবে করো, বাট ও মাঝে মাঝে বলে আমি সেভাবেই করে দিই, ভালো লাগে। ওজন পোস্ট করে দেখি মানুষ অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, তখন অ্যাজ এ ক্যামেরাম্যান হিসেবে আমার খুব ভালো লাগে।
ঘরেই একটা নায়িকা, নিজেকে কতটা লাকি ফিল হয়?
অ্যাজ এ ক্যামেরাম্যান
I am so lucky. ও নায়িকা, এটা তো হচ্ছে অনেক সুন্দর, এটা তো আলাদা একটা কথা, বাট ও একটা ভালো মানুষ, একটা ভালো ওয়াইফ। আর ওর প্রতি যে আমার যে ট্রাস্টের জায়গাটা, আমি কখনোই ওকে অলওয়েজই ট্রাস্ট করি। ওর প্রতি এমন কোনো কিছু আমি আজ পর্যন্ত পাইনি যে ওকে আমি ট্রাস্ট করবো না বা ওর প্রতি আমার ভালো লাগা নাই। এই ব্যাপারগুলো খুব ভালো লাগে যে she is too innocent and she is too loving.
আপু টিকটকে টিকটকে অনেকে বাজে কমেন্টও করে, ওইগুলো দেখে কেমন লাগে, খারাপ লাগে কিনা?
আপনারা যদি, আমি জানি না আপনারা আমাদেরকে টিকটকে এখান থেকে কতজন দেখেন, কিন্তু আপনারা যদি আজকে বাসায় যেয়ে দেখেন আমাদের টিকটকে ব্যাড কমেন্ট খুব কম আসে। আমার আমাদের আসলে আসেই না।
নাই, হ্যাঁ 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 নাই।
ইভেন আমাদের যেই দেখা যায় কম ভিউ বেশি ভিউ এরকম তো হয়, রিচ বেশি, এবং সবচেয়ে বেশি রিচ যে ভিডিওগুলো দেখবেন অনেক কমেন্ট আসে, ওগুলোতে আপনারা অনেক কমেন্ট পাবেন, কিন্তু কোনোটাই খারাপ কমেন্ট না। এবং সবাই কিছু কিছু কমেন্ট এত বেশি ভালো লাগে যে মনে হয় যে তারা হয়তো বা মন থেকেই কমেন্টটা করেছে। সো ওই জিনিসগুলো খুব ভালো লাগে। তেমন একটা খারাপ কমেন্ট আসলে আসে না, আর আসলেও I don't care about it.
অনেকে বলে যে টিকটক একটা খালা মানে খুবই খারাপ প্ল্যাটফর্ম, তো এটা অনেক সময় আমরা দেখি প্রমোশনাল ক্ষেত্রে খুব কাজে দেয়। আপনাদের লাইফে ওই জিনিসটা বিটের ক্ষেত্রে কতটুকু সাপোর্টিভ টিকটকটা?
বিটের ক্ষেত্রে অনেক সাপোর্টিভ, because আমরা আমাদের আমার মনে হয় যেই প্রমোশনের ব্যাপারটা যেটা টিকটকের মাধ্যমে যেটা সবাই চিন্তা করে, এটা এটা করে অনেক বেশি লাইক লাভবান হয় সবাই, because এটা এমন একটা platform TikTok, it's not a bad thing, এখানে খারাপ কিছুই নাই। এটা অ্যাকচুয়ালি কে কিভাবে ব্যবহার করছে এটা ডিপেন্ড। কিন্তু আমরা এখানে অনেক অনেকেই আছি যারা কিন্তু অনেক নিউ মেক কন্টেন্ট মেক করছে, অনেক তাদের ভিতরে অনেকে ট্যালেন্ট আছে যেটা যেটা তারা এই টিকটকের মাধ্যমে এক্সপ্রেস এক্সপোজ করতে পারছে, এক্সপ্রেস করতে পারছে। এবং সেটার কারণে কিন্তু আমাদের বিট যেমন ব্র্যান্ড এবং অনেক বড় বড় ব্র্যান্ড, সব ব্র্যান্ড কিন্তু টিকটকের মাধ্যমেই প্রমোট করছে।
হ্যালো মিস্টার রনি ভাই।
So this is a very big platform. So আমরা এটাকে খারাপ চোখে না দেখি, খারাপ ভালো মিলিয়ে কিন্তু সব জায়গায় আছে। So it's a very good.
একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে একটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে টিকটক থেকে বিটের কাস্টমার পাওয়া যায় কিনা?
আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ কাস্টমার পাওয়া যায়, কজ আমার কাছে মনে হয় টিকটক অনেকে খারাপভাবে দেখতে পারে, বাট টিকটক থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডটা বেশি পপুলার হয়েছে যে টিকটকের মাধ্যমে যে আমাদের চিনছে।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা আমি যে ড্রেসগুলো পরি, আমি দেখি যে মডেল দিয়ে শ্যুট করলে যতটুকু না প্রোডাক্টের রেসপন্স পাই, আমি যদি একটা রিলস করে যদি ছেড়ে দিই বা টিকটক করে ছেড়ে দিই, ওটা বেশি রেসপন্স পাওয়া যায়, বেশি অর্ডার পড়ে অনলাইনে।
হ্যাঁ, I really proud.
R Plus হচ্ছে শোরুমগুলোতেও তারা ভিজিট করে যে আমার এই শার্টটাই লাগবে, সামির ভাই যে শার্টটা পরছে এই শার্টটাই লাগবে। সো আমার কাছে তো টিকটক অনেক লাকি মনে হয় যে okay fine, big
<laughs> ভালো লাগে।
Okay, thank you.
thank you thank you.
Okay.
Thank you.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
Creative সলিউশনের সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।